সম্মানিত বন্ধুরা, আসসালামু আলাইকুম। আমাদের ব্যক্তিগত জীবনে এবং সামাজিক জীবনে সমস্যা হলো আমরা ইসলামটাকে সঠিকভাবে জানি না। কারণ আমরা ইসলামটাকে আমাদের পূর্বপুরুষের সেই রীতিনীতি প্রথা অনুযায়ী চালিয়ে আসতেছি, যার কারণে আমরা ইসলাম থেকে বিচ্যুত। আমি যখন মোহাম্মদ কাসিমের শিরিকগুলো সম্পর্কে জানতে পারি, বাংলায় একে শিরক বলা হয় বা শিরক, তো সেখানে আমরা অনেক কিছু বুঝতে পারি। আসলে শিরক এমন একটা জিনিস, শিরক মানুষ যখন করে তখন কিন্তু আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার পক্ষ থেকে কোনো সাহায্য আসে না। তো মানুষ যখন শিরকে লিপ্ত হয় তখন আল্লাহর ফেরেশতা মানুষকে সাহায্য করতে আসে না। তো শিরক সম্পর্কে আগে জানতে হবে। আমাদের হুজুররাও কিন্তু শিরক সম্পর্কে জানেন না। কারণ আপনি আপনার ফোনে ছবি তুলতেছেন, তুলে আবার ওই ছবিটা করতেছেন কি, ফোনের স্ক্রিন পেপারে দিচ্ছেন, স্ক্রিন। সেই সাথে আপনার বাড়িতে আপনার বাচ্চাকে যে বইটা নিয়ে এসে দিচ্ছেন সেখানে অসংখ্য ছবি, এবং বাচ্চা কিন্তু ওই ছবি দেখে দেখে শিখতেছে। আবার আপনার বাড়িতে আপনি বিভিন্ন ধরনের মূর্তি, বিভিন্ন ধরনের খেলনা জাতীয় দ্রব্য, মানুষের আকৃতি কিংবা পশুর আকৃতির বিভিন্ন খেলনা দ্রব্য, সেই দ্রব্যগুলো আপনারা নিয়ে আসেন এবং বাসায় সাজিয়ে রাখেন। অথচ এটা যে একটা শিরক সেটা আপনি নিজেও জানেন না। তো এইরকম অনেক বিষয় আছে। আপনি একটা চিপস খাচ্ছেন, চিপসের প্যাকেটে দেখা যাচ্ছে ওইখানেও একটা মানুষের ছবি আছে। সেই চিপসের প্যাকেটটা আপনি বাসায় নিয়ে আসছেন, নিয়ে এসে আপনি চিপসের প্যাকেটটা রেখে দিচ্ছেন। তো এইগুলো হলো শিরকের রূপ। আর এই রূপগুলো যখন থাকে তখন কিন্তু ওই ঘরে ফেরেশতা প্রবেশ করে না। আমরা ফোনের মধ্যে বিভিন্ন জনকে মেসেজের সময় ইমোজি পোস্ট করতেছি, বিভিন্ন ছবি পোস্ট করতেছি, এগুলো মূলত শিরক। এগুলো থেকে বাঁচতে হবে। ডিজিটাল শিরক, হ্যাঁ, অ্যানালগ শিরক, অনেকগুলো শিরক আছে যেগুলো শিরক থেকে আমরা প্রতিনিয়ত বিপদগ্রস্ত হচ্ছি। মুসলমানদের অধপতনের মূল কারণ হলো শিরক। কারণ আপনি যখন শিরক থেকে দূরে থাকবেন না, শিরক থেকে আপনি দূরে না থাকার কারণে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার পক্ষ থেকে কোনো সাহায্য আসবে না। তো আমরা মোহাম্মদ কাসিমের স্বপ্নে সেটাই জানতে পেরেছি যে শিরক করলে কখনোই আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার সাহায্য আসবে না। তো শিরক থেকে বাঁচার উপায় হলো একটাই, আপনাকে অবশ্যই শিরকের যে রূপগুলো আছে সেগুলোকে ধ্বংস করে দিতে হবে। এবং প্রয়োজন অনুযায়ী আপনার যে আইডি কার্ড আছে, আইডি কার্ডে ওটা তো আপনার প্রয়োজন, কারণ আপনার আইডি কার্ড না দেখলে আপনি কোনো দেশে ভ্রমণ করতে পারবেন না, এমনকি আপনি বিভিন্ন সরকারি প্রতিষ্ঠানে কাজ করতে পারবেন না। তো এটা আপনি ব্যবহার করতে পারেন কিছু প্রয়োজনীয় বিষয়, কিন্তু আপনি ফেসবুকে ছবি ছাড়তেছেন, এটা কিন্তু ঠিক নয়, এটা আপনি শিরক করতেছেন। এবং আপনার ঘরের মধ্যে যে সাবানের মোড়ক আছে কিংবা চিপসের প্যাকেট আছে কিংবা অন্যান্য খাদ্য সামগ্রীর যে প্যাকেট আছে সেখানে যে ছবিগুলো আছে সেই ছবিগুলোকে মুছে ফেলুন এবং ধ্বংস করে ফেলুন এবং আপনার বাড়িতে টানানো আপনার সন্তান এবং আপনার নিজের যে ছবিগুলো আছে সেগুলোকে লুকিয়ে রাখুন, কারণ এইটাই মূলত শিরক। আর শিরক থাকলে আপনাকে কখনোই আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সাহায্য করবে না। তো আপনারা অবশ্যই মোহাম্মদ কাসিমের স্বপ্নগুলো পড়বেন এবং শিরক সম্পর্কে জানবেন। আমি এর আগেও আলোচনা করেছি, এখানে সংক্ষিপ্তভাবে আপনাদেরকে বোঝানোর চেষ্টা করতেছি। আপনারা অবশ্যই শিরক সম্পর্কে জানবেন। তো আপনারা সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফিজ।